ম্যান্ডির মুখোশ খুলে ম্যান্ডিকে গুহবাড়ি থেকে তাড়িয়ে অগ্নি কথাকে স্ত্রীর অধিকারে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা তার প্ল্যান মতো ম্যান্ডির আসল বর দীপকে এনে বিয়ের মণ্ডপে হাজির করে এবং সিসিটিভি ফুটেজের আসল ভিডিওটি দেখায় যে সেদিন হোটেলে পাচক মশাই ম্যান্ডিকে বিয়েটা করেনি, ম্যান্ডিকে বিয়েটা করেছে দীপ। ভিডিওটা দেখে বাড়ির সবাই চমকে যায়। কথা জানায় ম্যান্ডি প্রান্তিক বিশ্বাসের সাথে হাত মিলিয়ে এই জঘন্য খেলাটা খেলেছে। এরপর প্রান্তিক নিজেকে বাঁচাতে প্রাণপণে সেখান থেকে পালিয়ে যায়। ম্যান্ডির দাদু ম্যান্ডিকে দেয় ঠাঁটিয়ে চড়, আর অগ্নি ম্যান্ডিকে বলে, তোকে কোনোদিন যেন আমি এই গুহবাড়ির আশেপাশে, এমনকি আমার ক্যাফেতে আমার চোখের সামনে যেন না দেখি, তোকে আমি বিশ্বাস করি না। এরপর রাতের বেলায় কথা অগ্নি দুজনে ঘরে আসে। কথা বলে, পাচক মশাই, আমি কোন অধিকারে এই বাড়িতে থাকবো, কোন অধিকারে আপনার কাছে থাকবো বলতে পারেন? তখন অগ্নি কথাকে কাছে টেনে নিয়ে বলে, কেন, আমার স্ত্রীর অধিকারে তুই এ বাড়িতে থাকবি, আমার কাছে থাকবি। অগ্নি বলে, কথা, আমি তোকে হয়তো ভালোবেসে ফেলেছি, আমি যে কখন তোকে ভালোবেসে ফেললাম আমি নিজেও বুঝতে পারিনি। আমি বুঝতে পেরেছি আমার জীবনে তোর জায়গাটা ঠিক কোথায়। এই বলে অগ্নি কথাকে ভালোবেসে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অগ্নি যেন কথাকে নিজের স্ত্রীর অধিকারে ভালোবেসে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।